আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চাচ্ছেন Nagad app থেকে লোন নেওয়ার জন্য, কিন্তু Nagad অ্যাপের মধ্যে আপনি প্রবেশ করে দেখতেছেন কোনো অপশন নাই যেখানে থেকে আপনারা লোন নিতে পারবেন। আপনারা বিকাশের মধ্যে যদি যেয়ে দেখেন ওইখানে কিন্তু অপশন আছে, বাট নগদের মধ্যে কোনো অপশন নাই। তাহলে কিভাবে নেবেন লোন?
আপনারা যদি ইউটিউবের মধ্যে সার্চ করেন how to get a loan from Nagad app, search করার পর আপনাদের সামনে অসংখ্য ভিডিও শো হয়ে যাবে। এখানের মধ্যে 99% ভিডিওর মধ্যেই ভুল তথ্যটি শেয়ার করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার Nagad app থেকে আসলে লোন নেওয়া যায় এখানে এটার সঠিক ইনফরমেশন জানতে পারবেন এবং হচ্ছে কিভাবে নেবেন সম্পূর্ণ সবকিছু এই ভিডিও থাকতেছে।
আমি এখানে Nagad অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পর আপনারা যদি এখানে লক্ষ্য করেন কোনো জায়গায় কিন্তু আপনার এখানে লোন নামে কোনো অপশন নাই, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন লোন নামে কোনো অপশন নাই। তো আপনাদেরকে একটা তলে রাখি, অনেক ভিডিওতে যদি আপনারা দেখেন ইউটিউবের মধ্যে অনেক ভিডিও আছে, অসংখ্য ভিডিওতে আপনাদের জানানো হচ্ছে যে আপনারা হচ্ছে ওদের সাপোর্টে গিয়ে হচ্ছে একটা আপিল করেন, তাহলে কিন্তু আপনাকে লোন দেওয়া হবে। তারপর হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ডটা দ্বিতীয়বার আবার হচ্ছে হালনাগাদ করেন, তাহলে কিন্তু আপনাকে মানে এখানে আপনার লোনটা কিন্তু প্রোভাইড করা হবে। অনেক অনেক রকম কিন্তু আপনাকে তথ্যটা কিন্তু দিচ্ছে। তো যতগুলো এরকম ইনফরমেশন দিচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে আপনার ভুল ইনফরমেশন, ঠিক আছে। তো এই ভিডিওতে হচ্ছে আমি ইনশাল্লাহ আপনাকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি একটা আপনাদেরকে কথা বলি, এখানে কিন্তু Nagad এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনোভাবে হচ্ছে আপনার যে ওরা লোনটা দিচ্ছে এটা কিন্তু অফিসিয়ালিভাবে কোনো জায়গায় অ্যানাউন্সমেন্ট করে নাই, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনারা এতটুকু পরিষ্কার থাকেন যে হচ্ছে এখন পর্যন্ত কোনো Nagad loan দিচ্ছে না, বুঝতে পারছেন? যতগুলো ভিডিওই দেখবেন সবগুলো কিন্তু আপনার ফেক ইনফরমেশনটা শেয়ার করা হচ্ছে। আর হচ্ছে যদি নগদের মধ্যে যদি কখনো আপনার লোন আসে, আমরা আশা করতে পারি যে হচ্ছে নগদের মধ্যে আপনার লোন অপশনটা খুব শীঘ্রই আসবে। কারণ হচ্ছে বিকাশের মধ্যে যখন হচ্ছে আপনার এখানে লোন অপশনটা চালু করছে, তো তাহলে কিন্তু আপনার নগদের কিন্তু এই অপশনটা চালু করার দরকার, ঠিক আছে। তো আমরা এটা হয়তো আপনার আগামী আপনার 5-6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে হয়তো আমরা এটা এই অপশনটা দেখতে পারি। কারণ এই জায়গায় দেখেন একটু খালি আছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো অপশনই ওরা রাখে নাই, তার অর্থ এটা এখানে হয়তো পারে আপনার এখানে হচ্ছে আপনার লোন অপশনটা কিন্তু অ্যাড করার সম্ভাবনা অনেকটাই আছে, ঠিক আছে। কিন্তু এটা এখনও পর্যন্ত অ্যাড হয় নাই। যদি যখনই হচ্ছে ওরা লোন অপশনটা যদি অ্যাড করে, ইনশাল্লাহ আমি হচ্ছে ওই সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কীভাবে হচ্ছে আপনার লোনটা নিতে পারবেন, সাধারণ মানুষরা কীভাবে হচ্ছে লোনটা নিতে পারবেন। তো এটা আমি অবশ্যই আপনার ইন ফিউচার হচ্ছে যখনই ওরা এই অপশনটা অ্যাড করবে আমি ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। তো কেউ হচ্ছে অন্যান্য আপনার অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেখে হচ্ছে অবশ্যই বিভ্রান্ত হবেন না। তো সঠিক ইনফরমেশনটা আমি হচ্ছে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভালো ভালো ইনফরমেশন জানার জন্য।